সংসারে সুখ আসে রমণীর গুণে। রমণীর যদি গুণ থাকে তাহলে কিন্তু সংসার সুখের হয় আর সব কিছু কাজ ঠিকঠাকভাবে করে ফেলা যায়। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আশা রাখছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। তোমরা কালকে যা ভিডিওটা দেখেছিলে তারপর থেকে কিন্তু বাদবাকি কাজটুকু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে কিন্তু এখন আমি লেগে গেছি আয়না পরিষ্কার, ড্রেসিং টেবিল আর হচ্ছে কর্নারটা গুছাবো। আর এদিকে খাটটা তো মুছে ফেলা হয়ে গেছে, তোমরা দেখেছো। আর দেখো এদিকে তোরা কিন্তু টেডি বিয়ারগুলো দিয়ে খুব খেলাধুলো করছে, ও কিছুতেই ওই ঘরে যাবে না। বলছি তুই ঠাম্মির কাছে যা, গিয়ে ওখানে একটু খেলাধুলো কর, এখানে তো অনেক ধুলা বালি উড়বে আর নয়তো তোর মুখে চোখে যাবে। কিন্তু ও কিছুতেই যাবে না, ও টেডি বিয়ারগুলো দিয়ে খেলবে। আর দেখো কর্নারে যা যা টেডি বিয়ার, তারপর হচ্ছে যা মানে ওর এই কুকুর, তারপর হচ্ছে যা যা ছিল সবগুলোতে না নোংরা পড়ে গেছে, কেমন কালো কালো দাগ হয়ে গেছে। ভাবছি এগুলো ধুয়ে দেব, কারণ কি বলো তো এগুলো না ধুলে আর এখানে রাখা যাবে না, নোংরা হয়ে গেছে তো এগুলো ধুতে হবে। তো এদিকে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এখন কর্নারে কি করব বলো তো, ড্রেসিং টেবিলে তোমরা যা দেখছো সব আমি গুছিয়ে কর্নারে রেখে দেব, আর ড্রেসিং টেবিলটা একদম ফাঁকা রেখে দেব। কারণ কি বলো তো, তোরা না সব এগুলো ধরে ধরে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে, মুখে দেয়, যা খুশি তাই করে। সেই জন্য কিন্তু ভাবছি যে ওগুলো এখন এখানে আর রাখবো না। আর এদিকে দেখো মাসি কিন্তু ওইদিকে কাজ করছে, আর মাসির উপর সম্পূর্ণ কাজ না আমি ছেড়ে দিতে পারি না। আমার মনে হয় কি যে নিজের কাজ নিজেই করা ভালো। তবুও আমি রেখেছি মাসিকে যে টুকটাক এই ধরো জানলাগুলো মুছে দেওয়া, ঘরটা মুছে দেওয়া, এগুলোই কাজ করার জন্য মাসিকে ডেকেছিলাম। আর আমি কিন্তু এদিকে দরজা, তারপর হচ্ছে এদিকে ড্রেসিং টেবিল মোছা, এদিকে ঘরটা খাটের সব কিছু মোছা, এগুলো কিন্তু আমিই করে নিচ্ছি। আর গতবার যখন মাসিকে বলেছিলাম না, মাসি এই কর্নারের পাটা না একটা ভেঙে দিয়েছিল কিন্তু গতবার, তারপর এটাকে ঠিকঠাক করেছে তোমাদের দাদাভাই, সেই জন্য এবার আর রিস্ক নিইনি, আমি নিজেই করছি এগুলো।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। কাজ টাজ তো বাড়ির হলো মোটামুটি, মানে অনেকটাই হয়ে গেছে। আমার ঘর হয়ে গেছে, মায়ের ঘর হয়ে গেছে, বাবার ঘর হয়ে গেছে, এখন শুধু হলটা বাকি আছে, মানে সোফার ঘরটা বাকি আছে। এখন শুধু সোফার ঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছি যে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, এখন প্রায় 3:30 বাজে। দেখো, এখন 3:30 বেজে গেছে, স্নান না করলে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর যেহেতু তোরা এখনো ছোট, এখন আর মানে এই 5টা 6টার দিকে স্নান করাটা অ্যাভয়েডই করি, কারণ যদি আমার জ্বর চলে আসে তারপর তো তোরা এখনো দুধ খায় যেহেতু, সেই জন্য। তো যাই হোক, এখন কিন্তু আমি ঘর দুয়ার এখনো গুছোইনি, শুধু স্নানটা করে এসেছি। আর ঘরের দেখো আমি দেখাচ্ছি কি অবস্থা, পরে যখন আবার ঠিকঠাক করবো তখন তো অবশ্যই দেখাবো। দেখো এই দেখো সব কিন্তু আগোছালো হয়ে আছে, মানে যা তা অবস্থায় আছে। আর এইগুলো যেন বাইরে রেখেছি কেন, এগুলো না ধুতে হবে, একদম কালো হয়ে গেছে এগুলো, এই জন্য এখানে রেখে দিয়েছি। এইদিকে দেখো একদম সবকিছু ভরা। এখন ঘুমোচ্ছে, এই যে তোরা ঘুমোচ্ছে, আর একদম ঘর দুয়ারে কিন্তু বিশ্রী কাণ্ড হয়ে আছে। তো মাসি এখন শুধু এই ঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে, তারপর বাইরে কিছু কাজ আছে ওগুলো করবে। এই দেখো, তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর কিন্তু সন্ধেবেলা তোমাদের দাদাভাই নিয়ে এলো এগরোল, আর 3টে এগরোল নিয়ে এসছে আমাদের তিনজনের জন্য, আর তোরার জন্য কিন্তু নিয়ে এসছে একটা কালাকান। তো সেইগুলোই এখন আমাদের সন্ধ্যের খাবার। কারণ কি বলো তো, সারাদিন আজকে ঘুমাইনি, আর হচ্ছে সেই দুপুর 2টোর দিকে খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। আর এগুলো কাজ টাজ করে যখন একটু রেস্ট নিচ্ছি তখন না খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম কিছু খেতে ইচ্ছে করছে, তো তোমাদের দাদাভাই এগরোল আর কালাকান নিয়ে এসছে তোরার জন্য। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে এদিকে দেখো আমি কিন্তু আবার কাজে লেগে গেছি, কারণ এদিকে তো মোছামুছি হয়ে গেছিলো, কিন্তু ঘরটা গুছানো কিন্তু মানে একদমই হয়নি। এখন ভাবছি ঘরটাও গুছিয়ে নিই, কারণ রাত তো হয়েই এসছে, সন্ধে হয়ে গেছে। তো এদিকে তোরাও যখন এখন ঘরে নেই, আমি ততক্ষণে এদিকে গুছিয়ে ফেলি, আর তোরা এলে তো তারপর ঘরের যা অবস্থা করবে, সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে দেখো আমি কিন্তু ঘর দুয়ারটা গুছিয়ে নিচ্ছি। আর তোরা কিন্তু গেছে ওর বাবার সাথে একটু ঘুরতে, মানে রাস্তায় হাঁটি হাঁটি দিতে। তোমরা তো জানোই যে তোরা সন্ধেবেলা একটু ঘুরতে লাগে, আর ওর না ঘুরলে একদমই ভালো লাগে না। ওর মন মেজাজটাই একদম মানে মানে খারাপ থাকে, সেই জন্য ওর বাবা নিয়ে গেছে ওকে ঘোরাতে। আর ততক্ষণে কিন্তু আমি বিছানা, তারপর হচ্ছে ঘরের যা যা সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাবো যে আমার ঘর দুয়ারটা কেমন লাগছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে আমার। আমি নিজের মতন করে আজকে আমার ঘরটা সাজিয়েছি। সেদিন তো দেখলে আমার রান্নাঘরটা আমার মতো করে সাজিয়েছি, মানে আমার নিজের মতন করে। আজকে কিন্তু আমার নিজের ঘরটাও আমরা নিজের মতন করে আমি সাজিয়ে নিচ্ছি। দেখো এদিকে ড্রেসিং টেবিলে সব কিছু রাখা আছে, কিন্তু এগুলো কিন্তু এখন কর্নারে আমি সাজিয়ে নিচ্ছি এক এক করে। হ্যাঁ, পুজোর কেনাকাটা কিন্তু এখনও আমার কমপ্লিট হয়নি, সেই জন্য কিন্তু আমার কেনাকাটাটা তোমাদেরকে এখনও দেখাতে পারিনি। অবশ্যই খুব তাড়াতাড়ি দেখাবো তোমাদেরকে আমার কেনাকাটা। তোরার জন্য আরও কিছু কেনা বাকি আছে, সেগুলোও কিনবো, সেগুলো কিনেও তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কি কি কেনা হয়ে গেছে, নাকি পুজোর কেনাকাটা একদম কমপ্লিট তোমাদের। আমাদের কিন্তু এখনও হয়নি, হচ্ছে, চলছে, আরও হবে, তারপর একবারে তোমাদেরকে দেখাবো। আর কিছু কিছু তো তোমাদেরকে দেখাচ্ছি তোরার জিনিস, এই যা যা ড্রেস কিনছে।
চলো এখন দেখাচ্ছি ফাইনালি ঘরটা গোছানোটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই দেখো, আগে কিন্তু এই কর্নারটারে সম্পূর্ণটাতে টেডি দিয়ে সাজিয়েছিলাম, এখন এগুলো সবগুলো না ধুতে দিয়েছি। আর এখানে সব সাজার জিনিস রেখেছি, কারণ এই জায়গাটা একদম ফাঁকা করে দিয়েছি, কারণ এখানে রাখলে না তোরা শুধু ধরে, এটা ফেলে ওটা ফেলে, কখন কি নিয়ে নেয় মুখে দিয়ে দেয় তার ঠিক নেই, সেই জন্য। আর এই দেখো এখানে আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আলনাও গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো আমার তো ফাইনালি ঘর গোছানো কমপ্লিট। এখন দুর্গাপুজোর ঝাড়াঝুড়ি মানে ঘর গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, কিছুটা বাকি আছে, যেগুলো এখান থেকে বের করেছিলাম টেডি ফেডিগুলো, এগুলো সব বাইরে আছে, তোমাদেরকে দেখিয়েছি, ওগুলো ধুতে হবে, ওগুলো ধোয়ার জন্য বাইরে রেখেছি, ওগুলো কালকেই আর নয়তো পরশু দিন ধুয়ে দেবো। আর রোদ বুঝে, মানে যদি রোদ উঠে তবেই ধোবো, আর নয়তো বৃষ্টির দিন তাহলে এগুলো শুকোবে না, সেই জন্য যদি রোদ দেয় কালকে তাহলে এগুলো কিন্তু ধুয়ে দেবো। আর তোমাদেরকে ফাইনালি আমি লুকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার ঘর গোছানো কিন্তু কমপ্লিট একদম। আমার মনটা আজকে খুব শান্তি পাচ্ছে, মানে মনটা শান্তি হয়ে গেছে আজকে ঘরগুলো গুছিয়ে, বুঝতে পারলে তো? ঠিক আছে, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না একটা ভিডিওতে দিতে পারবো না দুটো ভিডিওতে দিতে পারবো। যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, আর বেশি বকবক করছি না। যদি তোমাদের ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও, কমেন্টে জানিও অবশ্যই যে কেমন লাগছে, কি মানে আমার ভিডিও আদৌ তোমাদের ভালো লাগছে কিনা। তো যাই হোক, টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।